পাখির চোখে নওগাঁর মান্দা উপজেলার বিল উথরাইলের দৃশ্যটি আপনাদের দেখাচ্ছিলাম। বিলউথরাইল যেন প্রকৃতির নিভৃত এক অনুপম চিত্রপট। দূর থেকে তাকালে দেখা যায় মাটির সরু রাস্তা ধরে দুধারে সারি সারি দাঁড়িয়ে আছে তাল গাছেরা, যেন শতাব্দীর প্রহরী হয়ে পাহারা দিচ্ছে গ্রামের নিস্তব্ধতা। বর্ষায় চারপাশের জলমগ্ন বিল যখন আয়নার মতো ঝলমল করে, তখন তালপাতার ফাঁক দিয়ে বাতাস এসে বাজায় নরম সঙ্গীত। এই পথে হাঁটলে মনে হয় সময় যেন একটু ধীরে চলে, কোলাহল পিছনে ফেলে প্রকৃতির আপন কোলে টেনে নেয়। জল সবুজ আর আকাশের মিলনে তৈরি হয় এক শান্ত বহমান সৌন্দর্য, যা কমল আলোয় বিলের সহ গ্রামীণ জীবনের সহজ রূপকে আরও গভীর করে। বিল উথরাইলের এই তালগাছ ঘেরা রাস্তা শুধু চলার পথই নয়, এটি মানুষের অন্তরে নিস্তব্ধতার দিগন্ত, যেখানে প্রতিটি পদক্ষেপ প্রকৃতি গল্প বলে আর মন ফিরে পায় তার হারানো প্রশান্তি। গত 4 থেকে 5 বছর আগে বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের উদ্যোগে বিল উথরাইলের মেঠোপথের দুধারে এই তাল গাছের বীজ রোপণ করা হয়। এরপর থেকে ধীরে ধীরে বড় হতে থাকে এই তাল গাছের চারাগুলো। তবে পানিতে কিছু কিছু চারা নষ্ট হয়ে যায়। এরই মধ্যে স্থানীয় যুবকরা উদ্যোগ নিয়েছেন, যেসব স্থানে চারা নষ্ট হয়ে গেছে সেসব স্থানে পুনরায় তারা তাল গাছের চারা রোপণ করবেন অথবা বীজ বপন করবেন। স্থানীয় যুবকরা এই তালগাছগুলো অত্যন্ত নিবিড় পর্যবেক্ষণে রাখে, যেন কোনোভাবেই কেউ নষ্ট করতে না পারে। এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন।